সবাই নতুন নতুন গল্প শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন রাখতে পারেন। ডেঞ্জারাস গুন্ডি মেয়ে।
শেষ পর্ব। কি আর বলবো, আর বললেও বা কতটুকু মানতো ও?
মানে কি?
মানে কিছুই না, ও ওর মতো, আমি আমার মতো।
তার মানে ব্রেকআপ?
ব্রেকআপ কেন হবে? আপনার মাথায় কি ব্রেকআপ ছাড়া আর কিছু আসে না?
<laughs>
ছ্যাঁকাখোর কোথাকার, ঘুষি মেরে দাঁত ভেঙে ফেলবো। নিজের ব্রেকআপ হয়েছে জন্য এখন সবারই ব্রেকআপ হবে, এটা ভাবেন কেন? সবাইকে নিজের মতো ভাবেন, তাই না?
আল্লাহ, এত বড় অপবাদ!
আমি ওকে মারামারি করতে নিষেধ করলাম, তবে ও বলল ধীরে ধীরে ছেড়ে দিবে। সব থেকে অবাক করার মতো বিষয় কী ছিল জানেন?
কি?
বিজয় আমার থেকে এক ক্লাস জুনিয়র ছিলেন।
মার ডালা।
তো ওর খুব ইচ্ছা ছিল ডিফেন্সের চাকরি করবে। ওদের পরিবারের অনেকেই নৌবাহিনীতে চাকরি করে, ওরও তাই করার ইচ্ছা।
তারপর?
আমি এইচএসসি পাশ করলাম। ততদিনে ওর বাবা মা সহ সবাই আমাদের রিলেশনের ব্যাপারটা জেনে গিয়েছিল, তবে আমার পরিবারের কেউই জানতো না আমাদের রিলেশনের ব্যাপারটা।
তারপর?
দুই হাজার ষোলো সালটা আমার জীবনের সব থেকে ভালো বছর ছিল।
কীরকম?
সেই বছরেই বিজয়ের নৌবাহিনীতে চাকরি হয়, মানে ওর স্বপ্ন পূরণ হয়। আমার এইচএসসি এর রেজাল্টটাও ভালো হয়, আর আমি ভার্সিটিতেও চান্স পাই।
ও আচ্ছা,
সেই সাথে দুই হাজার ষোলো সাল থেকে আমার কষ্টও শুরু হয়, কারণ বিজয়ের সাথে আমার যোগাযোগ প্রায় বন্ধ হয়ে যায়।
মানে ব্রেকআপ।
ধুর, বিজয় ট্রেনিংয়ে যায়, আর ট্রেনিংয়ের সময় ফোন ব্যবহার করা যায় না। সপ্তাহে একদিন কল করে, তাও চার পাঁচ মিনিটের বেশি কথাই বলা হয় না। আমার জীবনটা ওকে মিস করা আর কান্না করতে করতে শেষ হবার উপক্রম।
আপনি কাঁদতেও পারেন?
তো কান্না করা কি শুধু আপনার নামে লেখা আছে?
তা নেই।
সারাটা দিন নিজেকে বিভিন্ন কাজে, ক্লাস, ক্যাম্পাস নিয়ে ব্যস্ত রাখি, তবে রাতে যখন রুমে একা থাকি তখন আর নিজেকে সামলাতে পারি না। ওকে এতটাই মিস করি যে কখনো কাউকে ভালোবাসিনি তাকে বলে বোঝাতে পারবো না।
তো এখন কি অবস্থা?
বিজয়ের ট্রেনিং আরও সাত মাস হবে, জানি না এই সাত মাস কিভাবে যাবে, তবে ওকে মিস করতে করতে আমি শেষ হয়ে যাব, এটা শিওর।
ব্যাপার না, ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। দেখতে দেখতে এই সাত মাসও চলে যাবে।
কারো অপেক্ষায় কখনো পথ চেয়ে থাকেন নাই, তাই এটা সহজভাবে বলতে পারলেন।
যাই হোক, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পড়াশোনা শেষ করা, আর ততদিনে বিজয়ের বিয়ের অনুমতিও হবে, তারপর পারিবারিকভাবে বিয়ে করা। আর বিয়ের পর আমি একটা চাকরি নিব। বিজয় তো ওর চাকরি নিয়ে ব্যস্ত থাকবে, তাই টাইম পাসের জন্য হলেও আমি একটা চাকরি করব।
বাহ, সুন্দর পরিকল্পনা। বিয়ের সময় দাওয়াত দিয়েন।
ওকে দিব। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এই সাত মাস ধৈর্য ধারণ করার সুযোগ দেয়।
আমার জন্য কে দোয়া করে?
নিজের চরকায় তেল দিতে পারি না, আবার আপনার।
কি বললেন?
না মানে বললাম আমার কাছে দোয়া না চেয়ে কোনো পীর বাবার কাছে দোয়া চান, হয়তো আপনার ধৈর্য আল্লাহ বাড়িয়ে দিতে পারে।
হুম, মিনিট প্রায় শেষ না হলে আজ আপনাকে সোজা করে ছেড়ে দিতাম। যাই হোক, ভালো থাকুন। আর মাঝে মাঝে আপনাকে বিরক্ত করব, কিন্তু যদি বিরক্ত হন বা বিরক্তি প্রকাশ করেন তবে ক্যাম্পাসে আপনাকে খুঁজে বের করে নাক ফাটিয়ে দিব।
হুম, যাই হোক, আপনার নামটা যেন কি?
আমি টুত টুত টুত।
দূর, মনে হয় কলটা কেটে গেল। তার মানে মেয়েটার মিনিট শেষ। আমি কল ব্যাক করতে ধরলাম নাম্বারটাতে, আর তখনই একজন ভদ্রমহিলা বেশ সুন্দরভাবে বলে উঠল, আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই।
সমাপ্ত। লাস্ট পার্ট কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।